আমি Avirup chatterjee. আমার আজকের নিবেদন ছাগলের কান্ড। কবি ভাবানিপ্রসাদ মজুমদার। ছাগলেতে কি না খায়, কি না বলে পাগলে, গতবার শীতকালে আমাদের ছাগলে ভুল করে ফুল ভেবে এক গোলা উল্কে গপ করে গিলে ফেলে, মরে পেট চুলকে। তারপর ঘটল কি বলে দি সাচ্চা, এ বছরের মাঘ মাসে হলো তার বাচ্চা। বাচ্চার রূপ দেখে হাসি প্রাণ খুলে রে, গায়ে তার সোয়েটার বোনা সেই উলে রে। আমার কবিতাটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।